আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জান্নাত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছি। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা জান্নাত কি জিনিস? এমন সময় সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি মরার পর, মৃত্যুবরণ করার পর আমরা জান্নাত পাইব, তাহলে দুনিয়ার মধ্যে আমরা কিভাবে জান্নাত পাইব? এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এই আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে যে আজকে বাণীটা শুনাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোন বান্দা বান্দি যদি দুনিয়ার মধ্যে তার মা বাবাকে খুশি করে দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, আমি আল্লাহর প্রত্যেকটা জান্নাত তার জন্য অটোমেটিক খুলে যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি জানিয়ে দেন, আপনার উম্মতবাসীদেরকে জানিয়ে দেন, তারা যদি তাদের মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করে, ভালো ব্যবহার করে, আমি আল্লাহ তাদেরকে এত পরিমাণ সম্মান করব ওই কিয়ামতের ময়দানে। ও আমার মুরব্বী বাবারা, আপনাদেরকেও বলতে চাই, আজকে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তান দান করেছে, ওই ছেলে সন্তানের প্রতিও আপনাদের হক রয়েছে, আপনাদের প্রতিও মা বাবার হক রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হকের জন্য আপনাদেরকে ধরবেন। ওই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দাঁড়া করাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি যে তোমাদেরকে সন্তান দান করেছিলাম দুনিয়ার মধ্যে, এই সন্তানটাকে তোমরা কোন কাজে ব্যয় করেছ, সন্তানটাকে তোমরা কোন রাস্তায় দিয়ে আসছো? ও দুনিয়ার মুসলমান, ও আমার বৃদ্ধ বাবারা, আজকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আজকে দুনিয়ার মধ্যে সন্তানদেরকে দিয়ে আপনি কবরের জমিনে চলে যাইতেছেন। আপনার সন্তানেরা এই আপনার ধন সম্পদ, মাল সম্পদগুলো কোন কাজে ব্যয় করতেছে একবার খবর নিলেন না। ও আমার মুরব্বী বাবারা, আজকে আপনারা এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আজকে বিশাল বাড়ি গাড়ির মালিক বানাইয়া আপনি দুনিয়ার জমিন থেকে চলে গেছেন। এমন সন্তান দুনিয়ার জমিনে বানাইয়া দিয়ে গেলেন, যে সন্তান আপনার জন্য সপ্তাহে একদিন মসজিদের মধ্যে যাইয়া দোয়া করার মতন সময় নাই। ও আমার মুরব্বী বাবারা, আজকে এমন সন্তান দুনিয়ার জমিনে আজকে আপনারা রেখে যাচ্ছেন, যে সন্তান আপনি মারা যাবার পর আপনার কবরের পাশে দাঁড়াইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলার মতন শক্তি নাই। ও আমার মুরব্বী বাবারা, ও আমার যুবক ভাইরা, আপনাদের উদ্দেশ্য যেই কথাটা বলতেছিলাম, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মা বাবাকে জিজ্ঞাসাবাদ করবেন, ও সন্তানদের মা বাবা, তোমাদেরকে আমি আল্লাহ সন্তান দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছি, ওই সন্তানটাকে কোন কাজে তোমরা ব্যয় করেছ? আপনারা ওই দিন কিন্তু আল্লাহর কাছে কোনো জবাবদিহি করতে পারবেন না। আজকে দেখা যায় ওই সন্তানদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন বলবেন, ও বান্দা বান্দিরা, দুনিয়ার মধ্যে তোমাদের সর্বপ্রথম আপন ছিল তোমাদের মা বাবা, তোমাদের ভাই বোন তোমাদের আপন ছিল। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি, তুমি যখন একটা আমল নামার জন্য দূরতে দূরতে তোমার ভাইয়ের কাছে চলে যাইবা, তোমার ভাই ওই দিন তোমাকে অস্বীকার করবে। তোমার ভাই ডাক দিয়া বলবে, না না, দুনিয়ার মধ্যে আমার কোনো ভাই ছিল না, তুমি কে? তোমাকে আমি চিনি না। আজকে দুনিয়ার মধ্যে যদি কোনো ভাই বিপদের মধ্যে পড়ে, এক ভাই না আসলে আরেক ভাই বিপদের মধ্যে জড়িয়ে পড়ে, কিন্তু ওই কাল কিয়ামতের ময়দানে ওই ভাই অস্বীকার করবে, না না, দুনিয়ার মধ্যে আমার কোনো ভাই ছিল না। ওয়া উম্মিহি ওয়া আবি, ওয়া উম্মুন শব্দ অর্থ মা, ওয়া আবি অর্থ বাবা, ওয়া উম্মিহি ওয়া আবি। সন্তানেরা দৌড়তে দৌড়তে মায়ের কাছে চলে যাইবে, ও মা, আমি বিপদের মধ্যে পড়েছি, আমাকে একটা নেকি দিবা। মা ডাক দিয়া বলবে, না না, তুমি কে? আমি তোমাকে চিনি না, আমার দুনিয়ার মধ্যে কোনো বিবাহ হয় নাই, দুনিয়ার মধ্যে আমার সন্তান নামক কেউ ছিল না। এমন সময় সন্তান দৌড়তে দৌড়তে বাবার কাছে চলে যাইবে, ওয়া উম্মিহি ওয়া আবি, ওই বাবার দরবারে চলে যাইবে। বাবাকে ডাক দিয়া বলবে, বাবা, তুমি তো দুনিয়ার মধ্যে আমার জন্য কত কষ্ট করেছো, তুমি তো আমার জন্য তোমার মাথার ঘাম পায়ের মধ্যে ফলাইছো। ও বাবা, তুমি তো আমাকে তুমি নতুন কাপড় পরিধান না করাইয়া আমাকে নতুন কাপড় পরিধান করাইছো। ও বাবা, ঈদের মধ্যে তুমি আমাকে তুমি নতুন জুতা পরিধান না করিয়া আমাকে নতুন জুতা পরিধান করাইছো। ও বাবা, দুনিয়ার মধ্যে যদি আমি কোনো টাকা পয়সা নিয়ে বিপদের মধ্যে পড়েছি, আমাকে যদি কেউ আঘাত করেছে, তোমার শরীরের রক্ত দিয়ে তুমি আমার পাশে দাঁড়াইছো। ও বাবা, আমাকে তুমি কি একটু নেকি দিবা? আমি আজকে কিয়ামতের দিন একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছি না। এমন সময় বাবা ডাক দিয়া বলবে, না না, তুমি কে? তোমাকে আমি চিনি না। ও দুনিয়ার মুসলমান, আজকে আপনি কার জন্য কি করতেছেন? যে মা বাবা সন্তানকে অস্বীকার করবে আমি সন্তান চিনি না, যে সন্তান অস্বীকার করবে আমি আমার মা বাবাকে চিনি না। আজকে ওই সন্তানের জন্য আজকে আপনি দুনিয়া ছেড়ে দিচ্ছেন, আর আজকে ওই সন্তানের আজকে জায়গায় জায়গায় মা বাবার সঙ্গে বেয়াদবি করতেছেন।